সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমার সাথে উপস্থিত আছে আমার এক ছোট্ট বন্ধু, যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন। ওর যখন দু বছর বয়স, সেই দু বছর বয়সে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। ওকে বেশ কিছু সাপের ছবি দেখিয়ে বলা হয়েছিল কোন কোন সাপ, নির্দ্বিধায় ও সেই সাপগুলোকে চিনিয়ে দিয়েছিল। তখন একদম ছোট ছিল। ওকে আমরা আদর করে গুল্লু ডাকি, ওর ভালো নাম কি ও বলবে। আজকে অনেকটা ও বড় হয়ে গেছে। কোন ক্লাসে পড়িস এখন?
Two.
Class two. অনেক দিন পর আমার সাথে আজকে এই চ্যানেলে এসছে, সকল বন্ধুদের সাথে ওর আলাপ করিয়ে দিই। সকলের কাছে আবেদনও রাখবো, আমার চ্যানেলটা একটু ঘাটলেই ওর একদম ছোটোবেলাকার ভিডিওটা আপনারা দেখতে পাবেন। আজকে একটু শুরু করছি, ঠিক আছে? আগে ওর পরিচয়টা একটু দাও, তোর পরিচয়টা আগে দে সবাইকে। কি বলবো, তোর পরিচয়টা দে, তোর নামটা কি, জোরে বল, নাহলে শুনতে পাবে না।
আমার নাম ঋদ্ধি। আমার নাম ঋদ্ধি ঋদ্ধি চক্রবর্তী। আমি টু টুতে পড়ি।
হুম,
আমার বয়স আট বছর।
এখন আট বছর। আচ্ছা ঠিক আছে।
এখন আট বছর।
আচ্ছা, তোকে আমি একটা প্রশ্ন করছি। তুই তখন দু বছর বয়সে এই যে আমাদের যে রাজ্যে, আমাদের রাজ্যে যে পশ্চিমবঙ্গে যে সাপের কামড়ে যে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে মারা যায়, মূলত কোন চারটে সাপের কামড়েই আমাদের রাজ্যে মানুষের মৃত্যু ঘটে, একটু আমার ভিউয়ার যারা বন্ধুরা আছে তাদের উদ্দেশ্য বলে, একটু জোরে বলবি না শুনতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
কালাচ, কালাচ, চন্দ্রবোড়া, গোখরো, কেউটে।
কালাচ, হুম, চন্দ্রবোড়া, গোখরো, কেউটে। আচ্ছা, অর্থাৎ কালাচ, চন্দ্রবোড়া, গোখরো, কেউটে।
চন্দ্রবোড়া, কেউটে।
গোখরো কেউটে যেহেতু একই প্রজাতির সাপ, কোবরা প্রজাতির সাপ, অর্থাৎ মূলত এই চারটে সাপের কামড়েই আমাদের রাজ্যে বেশি মানুষের মৃত্যু ঘটে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কালাচের মানে মারণ মাত্রার বিষের পরিমাণ কত?
এক মিলিগ্রাম।
মাত্র এক মিলিগ্রাম।
হ্যাঁ।
অর্থাৎ এক মিলিগ্রাম বিষ যদি রক্তে মিশে যায়, চিকিৎসা না হলে মানুষ মরে যাবে।
বুড়া
বাহ। চন্দ্রবোড়ার কত?
চন্দ্রবোড়ার আট বিয়াল্লিশ, বিয়াল্লিশ, চন্দ্রবোড়া বিয়াল্লিশ
বিয়াল্লিশ মিলিগ্রাম। অর্থাৎ চন্দ্রবোড়ার বিয়াল্লিশ মিলিগ্রাম, মানে যদি বিয়াল্লিশ মিলিগ্রাম বিষ রক্তে মেশে ঠিক সময় চিকিৎসা না হলে মারা যাবে।
মারা
আর গোখরো কেউটে
গোখরো কেউটে পনেরো মিলিগ্রাম।
পনেরো মিলিগ্রাম শিওর?
হুম।
গোখরো কেউটের মারণ মাত্রা বিষ হচ্ছে পনেরো মিলিগ্রাম, অর্থাৎ পনেরো মিলিগ্রাম বিষ যদি রক্তে মিশে যায়, চিকিৎসা না হলে মানুষ মারা যাবে। ঠিক আছে, যাই হোক, অনেকদিন পরে এসছে, এখনো পড়াশোনা করছে, ও সাপ বিষয় নিয়ে ভীষণ আগ্রহ। কালাচ সাপটা কোনটা একটু দেখিয়ে দিতে পারবি সবাইকে সামনে দিয়ে?
হ্যাঁ, এই যে
হ্যাঁ, কোনটা কালাচ? এটা ঠিক আছে, আমি একটু সামনে একটু দেখি। হ্যাঁ, এই যে এইটা কালাচ, তাই তো?
এটা কালার, হ্যাঁ।
এটা কালাচ। আচ্ছা, চন্দ্রবোড়া কোনটা?
চন্দ্র এইটা
এই তো চন্দ্রবোড়া। আচ্ছা, এইটা এইটা কি সাপ?
শাখামুটি।
শাঁখামুটি। শাঁখামুটি বিষধর হলো আমাদের ভয় পাওয়ার কারণ নেই কেন?
কামড়াবে না, কামড়াবে।
মানে মানুষকে কামড়াবে। ঠিক আছে, বিষয়টি বুঝতে পারছেন। আমরা চেষ্টা করছি মানুষকে একটু সচেতন করার। আজকে একটা আনন্দের সংবাদ আপনাদের কাছে দিই, সেই কারণেই মূলত আমার এই ভিডিওটি করা। গতকালকে আমি মেডিকেল ক্যাম্পে ছিলাম, তখন আমাদের ডাক্তার অপর্ণা ভট্টাচার্য, আমাদের অশোকনগর স্টেট জেনারেল হাসপাতাল উনি কর্মরত, ডাক্তার অপর্ণাদি ফোন করেন যে কোথায় আছেন। অশোকনগর দৌলতপুর এলাকার থেকে একটি আটত্রিশ বছরের ছেলে এসে ভর্তি হয়েছেন সকালবেলা। সাধারণত কালাচের কামড় রাত্রিবেলায় ঘটে, কিন্তু এই ক্ষেত্রে ছেলেটিকে কিন্তু সকালবেলায় কালাচে কামড়ায়। যেহেতু কালাচ সাপটি ইটের ভিতরে ছিল, উনি ইট পরিষ্কার করতে গিয়ে অর্থাৎ ঘর ঠিকঠাক করছিলেন, তখনই অসতর্ক মুহূর্তে ওনার বা পায়ের কেনো আঙ্গুলে কালাচ সাপটি কামড়ে দেয়। ওরা সাপটিকে কেউ আর মারেননি, সাপটিকে নিয়ে নিরাপদে দূরে জঙ্গলে ছেড়ে দেয়। কিন্তু ছেলেটি কোনো ওঝাগুণিন না করে খুব দ্রুতই অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে চলে আসে এবং ডাক্তার অপর্ণাদি বিস্তারিত মোটামুটি কেস হিস্ট্রি জেনে উনি বুঝেই যান এবং ছেলেটিকে সাপের ছবিও দেখানো হয়। ছবিতে দেখিয়ে শনাক্তকরণ করা হয় যে যে সাপটি কামড়েছে সেই সাপটি অবধারিত কালাচ। যেহেতু কালাচের কামড়ের দাঁতের চিহ্ন খুব বোঝা যায় না, সেক্ষেত্রেও খুব দুটো একদম আচ্ছা দাঁতের চিহ্ন ছিল এবং ফোঁটা রক্ত দুটো বিন্দু দিয়ে বেরিয়েছিল। তারপর আর ছেলেটি বলছে যে তার ওই জায়গায় কোনো জ্বালা যন্ত্রণা, ব্যথা বেদনা কিছুই অনুভব হচ্ছিল না। ডাক্তার অপরাধী অবধারিত একটা কালাচের কামড় ভেবেই দশ ভাইল এবিএস দিয়ে দেন। আমি খবর পেয়ে গতকাল রাত্রে যাই, খোঁজ খবর নিই এবং ছেলেটি সম্পূর্ণই সুস্থ। তার মানে নিউরোটক্সিন বিষের ক্ষেত্রে, অর্থাৎ নিউরোটক্সিক বিষের ক্ষেত্রে যে যে উপসর্গ লক্ষণগুলো থাকা দরকার তার কোনোটা নেই, অর্থাৎ তিনি সম্পূর্ণভাবে সুস্থ। অর্থাৎ এই যে চিকিৎসকের বিচক্ষণতা, অর্থাৎ নিশ্চিতভাবে জেনে গেছেন এটা কালাচের কামড়, আর কোনো সিমটম উপসর্গ তিনি দেখার কোনো প্রয়োজনই মনে করেননি, দশ ভাইল এবিএস চালিয়ে দিয়েছেন এবং ছেলেটি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে কোনো রকম সিমটম না দেখে কেন এবিএস চালিয়ে দিলেন। ওকে যে প্রশ্ন করেছিলাম যে কালাচের মারণ মাত্রার বিষ কত, এক মিলিগ্রাম তো, অর্থাৎ কালাচ কামড়েছে মানে অবধারিত বি অবধারিতভাবে রক্তে বিষ মিশেছে।
এক মিলিগ্রাম।
কালাচ এবং চন্দ্রবোড়া এই দুটো সাপের ক্ষেত্রে কিন্তু কোনো ড্রাই বাইট হয় না, গোখরো কেউটের ক্ষেত্রে হতে পারে। সে কারণে কালাচ কামড়েছে মানে অবধারিতভাবে মাত্র মারণ মাত্রা বিষ হচ্ছে ওয়ান মিলিগ্রাম, এবং সেটা উপসর্গ লক্ষণ আসার অপেক্ষা করবেন, তারপর এবিএস দেবেন। কারণ সরকারি হাসপাতালে কি হয়, ডিউটি কর্মরত চিকিৎসক পাল্টে যান, অর্থাৎ অপনাদির একটা মর্নিং ডিউটি ছিল, তিনি চলে যাবেন, শিফট করবেন, পরে ইভিনিংয়ে একজন আসবেন। অর্থাৎ অপনাদি আর কোনো ঝুঁকি নিতে চাননি। কেস হিস্ট্রি নিয়ে যখন নিশ্চিত হয়ে গেছেন এটা কালাচের কামড় এবং দশ বাই লেবিস দিয়ে দিয়েছেন। বিস্তারিতভাবে আমি পরবর্তীতে খবর নিয়ে অপনাদিকে জানাই যে পেশেন্ট সম্পূর্ণ সুস্থ আছে। তাই আপনাদের কাছে আবেদন রাখবো যে গরম পড়ে গেছে, সামনেই বর্ষা, বর্ষা অনেক জায়গায় চলেও এসছে, এবং এই সময়ে কিন্তু কালাচ উপদ্রব এলাকায় বসত বাড়িতে ঘরের মধ্যে সাপ ঢুকে পড়তে পারে। তাই আপনাদের কাছে আবেদন করব যে অন্তত রাতে বিছানায় কী করবে, ঝেড়ে পুছে দেখে নেবে, আর একটু জোরে বলো না শুনতে পাবে না, মশারি খাটিয়ে অবশ্যই ঘুমাবে, তাই তো?
মশারি মশারি খাটিয়ে শুবে, মশারি খাটিয়ে শুবে, শুবে, ঘুমাবে,
আর বিছানাপত্র ভালো করে কি করবে, ঝেড়ে ঝেড়ে পুছে নেবে।
ঝেড়ে দেবে, ঝেড়ে
কারণ কালাচ কি করে, স্বভাবটা কি কালাচের, ঘরের মধ্যে চলে আসে,
ঘরের মধ্যে চলে আসে আর বুকে পেটিয়ে বসে থাকে।
মানে বালিশের নিচে, তোষকের নিচে।
হ্যাঁ, বালিশের।
কিন্তু মানুষের ভয় পাওয়ার কারণ নেই, কিন্তু তবুও যদি এই সতর্কগুলো আমরা অবলম্বন করতে পারি যে বিছানাপত্র একটু ভালো করে ঝেড়ে পুছে দেখে নেওয়া এবং অবশ্যই মশারিটা খাটিয়ে ঘুমানো, তাই তো? তাহলে অন্তত আমরা এই কালাচের কামড় আমরা এড়াতে পারি, ঠিক আছে? তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে আজকে এই পর্যন্ত। সকলকে একবার ধন্যবাদ দিয়ে শেষ করি। আর এই বইটি আমার প্রকাশ হয়েছিল প্রায় চতুর্থ সংস্করণ, প্রচুর মানুষ কিনেছেন। প্রণতি প্রকাশনী থেকে এই বইটি বেরিয়েছে। যদি এখনও কোনো পাঠক বন্ধুরা যদি না পেয়ে থাকেন আমার কমেন্টস বক্সে জানাতে পারেন। অবশ্যই বইটি সংগ্রহ করুন, খুব কাজের প্রয়োজনীয় বই, ঠিক আছে? সামনে কি দেখাচ্ছি, ঠিক আছে।